আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় সরকারি বিভিন্ন দপ্তরের কোন পদগুলো কোন গ্রেডের অন্তর্ভুক্ত এবং তাদের বেতন স্কেল কত এবং কি কি যোগ্যতার প্রয়োজন হয় এই পদগুলোতে প্রবেশ করতে। তো এখানে প্রথমে আছে অফিস সহায়ক। এটি বিশতম গ্রেডের একটি পদ, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেতন স্কেল। এসএসসি বা সমমানের পাশ হলে এই পোস্টে আপনারা আবেদন করতে পারবেন। দুই নম্বরে যে আর পোস্টে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটি ষোলো গ্রেডের একটি পদ। এর বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। তো এখানে এইচএসসি পাস বা সমমানের পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। তিন নম্বরে যেটি আছে হিসাব সহকারী, এটিও ষোলো গ্রেডের একটি পদ, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন স্কেলের এই জবে আপনাকে অবশ্যই এইচএসসি পাস হতে হবে। চার নম্বরে আছে উচ্চমান সহকারী, এটি চোদ্দ গ্রেডের একটি পদ। এখানে দশ হাজার দুইশো টাকা থেকে বাইশ চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতন স্কেলের এই চাকরিতে প্রবেশ করতে হলে আপনাকে অবশ্যই স্নাতক বা সমমানের ডিগ্রিধারী হতে হবে। তো এখানেও অনেক দপ্তরে উচ্চমান সহকারী বনাম হিসাবরক্ষক বা উচ্চমান সহকারী কাম হিসাবরক্ষক এভাবে পদটি সৃজন করা আছে। এরপর আছে হিসাব রক্ষক, তেরোতম গ্রেডের এই পদে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতন স্কেলের এই পদে প্রবেশ করতে হলে আপনাকে অবশ্যই স্নাতক বা সমমানের ডিগ্রিধারী হতে হবে। এরপরে আছে প্রশাসনিক কর্মকর্তা, দশম গ্রেডের এই পদ, এখানে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা বেতন স্কেলের এই পদে প্রবেশ করতে হলে আপনাকে স্নাতক বা সমমানের ডিগ্রিধারী হতে হবে। এরপর আছে সহ সম্পাদক, এখানে বারো গ্রেডের এই পদে এগারো হাজার তিনশো টাকা থেকে সাতাশ হাজার তিনশো টাকা বেতন স্কেলের এই পদে প্রবেশ করতে হলে আপনাকে স্নাতক বা সমমানের ডিগ্রিধারী হতে হবে। এরপর আছে সহকারী বিজনেস ম্যানেজার, এখানে বারো গ্রেডের এই পদে প্রবেশ করতে হলে আপনাকে স্নাতক বা সমমানের ডিগ্রিধারী হতে হবে। এখানে বেতন স্কেল হচ্ছে এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা। এরপর আছে গুদাম রক্ষক, ষোলোতম গ্রেডের এই পদে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো টাকা বেতন স্কেলের এই পদে প্রবেশ করতে হলে আপনাকে এইচএসসি পাস হতে হবে। এরপর হচ্ছে মোটর গাড়ি চালক, ষোলো গ্রেড, অনেক দপ্তরে এটি পনেরো গ্রেডও নির্ধারণ করা হয়ে থাকে। এখানে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো টাকা বেতন স্কেলের এই পদে প্রবেশ করতে হলে অবশ্যই আপনাকে এইচএসসি বা সমমানের ডিগ্রি হতে হবে। অনেক দপ্তরে এটি এসএসসি বা সমমানের ডিগ্রিধারী যোগ্যতা দিয়ে প্রবেশ করা যায়। তো যেখানে পনেরো গ্রেডের পনেরো গ্রেড আছে বা যেসব দপ্তরে পনেরো গ্রেড, এই পদে আপনাকে অবশ্যই নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা বেতন স্কেল দেওয়া হবে। তো এরপর আছে অডিটর, এগারোতম গ্রেডের এই পদে বারো হাজার পাঁচশো টাকা থেকে তেইশ হাজার তিরিশ হাজার দুশো তিরিশ টাকা বেতন স্কেলের এই পদে প্রবেশ করতে হলে আপনাকে স্নাতক বা সমমানের ডিগ্রিধারী হতে হবে। এরপর আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, চোদ্দতম গ্রেডের এই পদে বেতন স্কেল হচ্ছে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা। এখানে এইচএসসি বা সমমানের ডিগ্রি হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এরপর আছে অনুষ্ঠান সচিব, চোদ্দ গ্রেডের এই পদে বেতন স্কেল হচ্ছে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা। এখানে এইচএসসি বা সমমানের ডিগ্রিধারী হতে হবে। এরপর হচ্ছে ক্যাটালগার, চোদ্দ গ্রেডের এই পদে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা বেতন স্কেল, এখানে স্নাতক বা সমমানের ডিগ্রিধারী হতে হবে।
কম্পিউটার অপারেটর চোদ্দো গ্রেড, অনেক ক্ষেত্রে এটি তেরো গ্রেডের পদ দেয়া থাকে, অর্থাৎ কম্পিউটার অপারেটর পদ গ্রেড কোন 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 কোনো মন্ত্রণালয়ে এগারো, আবার কোনো কোনো মন্ত্রণালয়ে এটি তেরো গ্রেডও হতে পারে, আবার কোথাও কোথাও এটি চোদ্দো গ্রেডও নির্ধারণ করা হয়েছে। তো যদি চোদ্দো গ্রেড হয় তাহলে অবশ্যই এটি দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, এবং যদি তেরো গ্রেড হয় তাহলে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, অর্থাৎ এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এরপর আছে রেডিও টেকনিশিয়ান, এখানে চোদ্দো গ্রেডের পদ দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা বেতন স্কেলের এই পদে প্রবেশ করতে হলে আপনাকে বিজ্ঞানে এইচএসসি বা সমমানের ডিগ্রি হতে হবে। স্টুডিও এক্সিকিউটিভ পনেরো গ্রেডের এই পদে বেতন স্কেল হচ্ছে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। এইখানে প্রবেশ করতে হলে আপনাকে এইচএসসি বা সমমানের পাশ হতে হবে। আর রিগার পনেরো গ্রেডের এই পদে বেতন স্কেল হচ্ছে নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে বিজ্ঞানে এইচএস এসএসসি পাস হতে হবে। এরপর আছে টেলিফোন অপারেটর ষোলো গ্রেডের এই পদে বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে প্রবেশ করতে হলে আপনাকে এইচএসসি পাস হতে হবে। এরপর আছে ইলেকট্রিশিয়ান ষোলো গ্রেডের এই পদে বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে প্রবেশ করতে হলে আপনাকে এসএসসি বা সমমানের ডিগ্রি ডিগ্রিধারী হতে হবে। এরপর আছে ইকুইপমেন্ট অ্যাটেন্ডেন্ট উনিশ গ্রেডের এই পদে বেতন স্কেল হচ্ছে আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। এখানে প্রবেশ করতে হলে আপনাকে বিজ্ঞানে এসএসসি বা সমমানের ডিগ্রিধারী হতে হবে। এরপর আছে প্লাম্বার বিশতম গ্রেডের এই পদে বেতন স্কেল হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। অষ্টম শ্রেণী পাশ হলে এই পদে আপনি আবেদন করতে পারবেন। এরপর আছে এমএলএসএস, বর্তমানে এটি অফিস সহায়ক নামে পরিচিত। বিশ গ্রেডের এই পদে প্রবেশ করতে হলে আপনাকে অষ্টম শ্রেণী পাশ হতে হবে। এখানে বেতন স্কেল হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এরপরে গার্ড বা নিরাপত্তা প্রহরী, এখানে বিশতম গ্রেড, এই বিশতম গ্রেডে এখানে বেতন স্কেল হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, অষ্টম শ্রেণী পাশ হতে হবে। এরপর হচ্ছে মালি বিশতম গ্রেড, এখানেও অষ্টম শ্রেণী পাশ হতে হবে, বেতন স্কেল হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। পরিচ্ছন্নতা কর্মী বা ঝাড়ুদার বা সুইপার, এখানে বিশতম গ্রেডের এই পদেও অষ্টম শ্রেণী পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। বেতন স্কেল হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এরপর হচ্ছে সিপাহী জিডি সতেরোতম গ্রেড, এই পদে আপনি এসএসসি বা সমমানের পাশ হলে আবেদন করতে পারবেন। বেতন স্কেল হচ্ছে নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা। নির্বাহী প্রকৌশলী পঞ্চম গ্রেডের এ পদে বেতন স্কেল হচ্ছে তেতাল্লিশ হাজার থেকে উনসত্তর হাজার আটশো পঞ্চাশ টাকা। এখানে প্রকৌশলী স্নাতক ডিগ্রিধারী হতে হবে। সহকারী প্রকৌশলী নবম গ্রেডের এই পদে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা বেতন স্কেল, এখানে প্রকৌশলী স্নাতক ডিগ্রিধারী হতে হবে। এরপর আছে হিসাবরক্ষক এগারোতম গ্রেডের এই পদে স্নাতকোত্তর বা সমান ডিগ্রিধারী হতে হবে। এখানে বেতন স্কেল হচ্ছে বারো হাজার পাঁচশো থেকে ত্রিশ হাজার দুশো ত্রিশ টাকা।
এরপর হচ্ছে ফটোকপি অপারেটর, উনিশতম গ্রেডের এই পদে আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা সত্তর টাকা আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা বেতন স্কেল। এখানে মাধ্যমিক স্কুল পাস বা সমান ডিগ্রি হতে হবে। এরপর হচ্ছে সার্ভেয়ার, পনেরোতম গ্রেডের এই পদের বেতন স্কেল হচ্ছে নয় হাজার সাতশো টাকা থেকে বিশ হাজার চারশো নব্বই টাকা। এখানেও মাধ্যমিক স্কুল পাস বা পাঁচশো সার্ভে ডিপ্লোমা সহ হতে হবে। এরপর হচ্ছে উপসহকারী প্রকৌশলী দশম গ্রেডের পদে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছশো চল্লিশ টাকা বেতন স্কেল। এখানে প্রকৌশলী ডিপ্লোমাধারী হতে হবে। এরপর আছে পিএ, চোদ্দোতম গ্রেডের এই পদে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা বেতন স্কেল। এখানে স্নাতক বা সমান ডিগ্রি হতে হবে। এরপর হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, ষোলোতম গ্রেডের এই পদে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন স্কেলে উচ্চ মাধ্যমিক বা সমানের পাশ হতে হবে। বাস বা ট্রাক চালক, ষোলোতম গ্রেডের এই পদে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো টাকা বেতন স্কেল। এখানে অষ্টম শ্রেণী পাশ হতে হবে। এরপর হচ্ছে সেকশন অফিসার নবম গ্রেড, এখানে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা বেতন স্কেলের এই পদে প্রবেশ করতে হলে আপনাকে অবশ্যই স্নাতকোত্তর পাশ হতে হবে। এরপর হচ্ছে সহকারী মৌলভী, পনেরোতম গ্রেড, নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা বেতন স্কেলের এই পদে প্রবেশ করতে হলে আপনাকে এইচএসসি পাশ হতে হবে। এরপর হচ্ছে লাইব্রেরিয়ান নবম গ্রেড, বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা বেতন স্কেলের এই পদে প্রবেশ করতে হলে আপনাকে অবশ্যই ডিপ্লোমা পাশ হতে হবে। এরপর আছে ইউনিয়ন পরিষদ সচিব, চোদ্দতম গ্রেডের এই পদে প্রবেশ করতে হলে আপনাকে স্নাতক বা সমমানের ডিগ্রি হতে হবে। এখানে বেতন স্কেল হচ্ছে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এরপর হচ্ছে মেশিন অপারেটর, আঠারোতম গ্রেডের এই পদে বেতন স্কেল হচ্ছে আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা। এখানে মাধ্যমিক স্কুল পাস বা এসএসসি পাস হতে হবে। এরপর হচ্ছে প্রভাষক নবম গ্রেডের এই পদে বেতন স্কেল হচ্ছে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এখানে স্নাতকোত্তর পাস হতে হবে। এরপর আছে ল্যাব সহকারী তেরোতম গ্রেডের এই পদে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতন স্কেল। এখানে এইচএসসি পাস হতে হবে। এরপর হচ্ছে বাবুর্চি উনিশতম গ্রেডের এই পদে বেতন স্কেল হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। এখানে আপনাকে এসএসসি পাস হতে হবে। হিসাব রক্ষণ কর্মকর্তা নবম গ্রেডের এই পদের বেতন স্কেল হচ্ছে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এখানে স্নাতক বা সমানের ডিগ্রি হতে হবে। বিসিএস ক্যাডার যোগদান হচ্ছে নবম গ্রেডে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা বেতন স্কেলের এই পদে প্রথম যোগদানের সময় একটি অগ্রিম ইনক্রিমেন্ট সহ আরও বেসিক কিছু বাড়বে। এখানে স্নাতক বা সমানের পাশ হতে হবে। মেডিকেল অফিসার নবম গ্রেড, এখানে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা বেতন স্কেলে এই পদে প্রবেশ করতে হলে আপনাকে এমবিবিএস পাশ হতে হবে। সহকারী সচিব দশম গ্রেড ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছশো চল্লিশ টাকা বেতন স্কেলের এই পদে প্রবেশ করতে হলে আপনাকে স্নাতক বা সমানের পাশ হতে হবে। অগ্নি নির্বাপক মোটর চালক, এখানে চোদ্দ গ্রেডের এই পদে দশ দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা বেতন স্কেল, মাধ্যমিক স্কুল পাশ হতে হবে। নার্স মিডওয়াইফ বারোতম গ্রেডের এই পদে প্রবেশ করতে হলে আপনাকে নার্সিং ডিপ্লোমা সহ যে কোনো নার্সিং ইনস্টিটিউট থেকে পাশ হতে হবে এবং এখানে বেতন স্কেল হচ্ছে এগারো হাজার তিনশো টাকা সাতাশ হাজার তিনশো টাকা, এগারো হাজার তিনশো টাকা থেকে সাতাশ হাজার তিনশো টাকা। এখন এটি দশম গ্রেড বেসিক ষোলো হাজার টাকা থেকে শুরু হয়, অর্থাৎ আটত্রিশ হাজার ছশো চল্লিশ টাকা।
হাউসকিপার চোদ্দতম গ্রেডের এই পদে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা বেতন স্কেল, স্নাতক বা সমানের ডিগ্রি হতে হবে। এরপর আছে লাইব্রেরি সহ সহকারী ষোলোতম গ্রেডের এই পদে বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, এখানে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। বৈজ্ঞানিক কর্মকর্তা নবম গ্রেডের পদে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা বেতন স্কেল, বিজ্ঞানে স্নাতক ডিগ্রি হতে হবে। এরপর হচ্ছে আইন কর্মকর্তা নবম গ্রেডের এই পদ বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা বেতন স্কেলের এই পদে প্রবেশ করতে হলে আপনাকে অবশ্যই আইনে স্নাতক বা সমানের ডিগ্রি হতে হবে। এরপর হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক চতুর্থতম গ্রেডের এই পদে প্রবেশ করতে হলে আপনাকে অবশ্যই স্নাতক বা সমান সহ বিএ বা বিএড ডিগ্রি হতে হবে এবং বেতন স্কেল হচ্ছে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা। অবশ্যই এটি আপগ্রেডের কাজ চলছে বর্তমানে। এমপিওভুক্ত সহকারী প্রধান শিক্ষক নবম গ্রেডের পদে প্রবেশ করতে হলে আপনাকে স্নাতক বা সমানের ডিগ্রি হতে হবে। এখানে বেতন স্কেল হচ্ছে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। প্রধান প্রকৌশলী গ্রেড থ্রি ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা থেকে স্কেল শুরু, এখানে প্রকৌশলী স্নাতক বা সমানের ডিগ্রি হতে হবে। পুলিশের এসআই দশম গ্রেড ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা বেতন স্কেলের এই চাকরিতে প্রবেশ করতে হলে অবশ্যই আপনাকে আপনাকে স্নাতক পাশ হতে হবে। এবং সর্বশেষ যে পোস্টে আছে পরিবার কল্যাণ পরিদর্শিকা চোদ্দতম গ্রেডের এই পদে বেতন স্কেল হচ্ছে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। তো এছাড়াও দপ্তর বিশেষে আরও অসংখ্য পদ রয়েছে। আপনারা যদি কোনো বিষয়ে কোনো পদ বা কোনো বেতন স্কেল বিষয়ে জানতে চান তাহলে অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট বক্সে লিখবেন, আমি পরবর্তীতে সে বিষয়ে আলোচনার চেষ্টা করব। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।